আজকে ঢাকা শহরে অনেক হচ্ছে। তো দেখুন তার একটু নমুনা, আমি লাইভে এসেছি। তো আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখতেছেন, Bangladesh, Saudi, Italy, Bangladesh, India, Pakistan, কে কোথা থেকে দেখতেছেন? দেখুন বাংলাদেশের ঢাকা শহরে রাজধানী আজকে ভয়াবহ বৃষ্টি হচ্ছে। দেখুন আকাশের অবস্থা, নেট দুর্বল সংযোগ পাঠাচ্ছে। তো গাইস, এই বৃষ্টির মধ্যে ওয়াইফাই নেটওয়ার্ক ডিস্টার্ব দেয়, আমরা সবাই সবাই আশা করি জানি, সবাই আশা করি জানি বৃষ্টির মধ্যে ওয়াইফাই ডিস্টার্ব দেয়। তো গাইস, কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন আকাশ বৃষ্টির পরিস্থিতি, আকাশের অবস্থা ভালো না আজকে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কি আমার লাইভে আওয়াজটা শুনতে পাচ্ছেন? কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আমার লাইভটা কি ঠিক মতো চলতেছে? আমার লাইভটা যদি ঠিক মতো চলে তাহলে একটা কমেন্ট করুন। বৃষ্টি বন্ধ হয়ে গেছে, কিন্তু আকাশের অবস্থা এখনো পর্যন্ত ভালো না। আকাশ এখনো অনেক মেঘলা মেঘলা আকাশে, হয়তো বা পরে আবারও বৃষ্টি হইতে পারে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তবে এই তিন চার দিনের তীব্র গরমের ক্ষেত্রে আজকে হয়তোবা শেষের দিকে একটু ঠান্ডা হইতে পারে। এখন হালকা হালকা উন্তলা লাগলো, যেহেতু সারাদিন রোদের একটু গরম ছিল, সেই গরমটা বিল্ডিংয়ে টানছে, টেনে টানছে, মানুষের শরীরে একটু তারা লাগবে, এরপরে আবার ঠিক হয়ে যাবে আশা করা যায়। তো যারা এই গরমে ঘুম টুম ঠিক মতন হয় না, ইনশাআল্লাহ আশাবাদী আজকে আপনাদের ঘুম হবে। তবে ঘুমের ক্ষেত্রে চাই আবার আল্লাহর দেওয়া নিয়ামত, আল্লাহর দেওয়া নামাজ কেউ ভুলে যায় না। ফজর নামাজ ইনশাআল্লাহ আমরা সবাই প্রত্যেকে চেষ্টা করব জামাতের সহিত ইমামের পিছনে মসজিদে পড়ার জন্য ইনশাআল্লাহ। পড়বেন তো ইনশাআল্লাহ। আমরা যদি কোনো রুমে যদি পাঁচজন থাকি তাহলে অবশ্যই যে যে মসজিদে যায় সে অন্যদেরকেও ডেকে নিয়ে মসজিদে যাওয়ার চেষ্টা করব, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ অবশ্যই। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী লাইভ কিংবা শর্ট থ্রেডে। চোখ রাখবেন Md Mosarrof four twenty YouTube চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।